ঠিক আছে? এটার ভিডিও সন্ধ্যা 7টায় আসছে কিন্তু, এটার ভিডিও সন্ধ্যা 7টায় আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবার শুকরিয়া আদায় করি যে দীর্ঘ পথ চলা, এত সাথে আমার সাথে চলা, মানে আমার কাজ বলেন বা যেটাই বলেন, এই দেখেন, ঠিক আছে, আমি সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে, সব সময় আমার চেষ্টা এমন চেষ্টা থাকে যে আমি যাতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি কাজের মাধ্যমে। ঠিক আছে ভাই, ভালো কিছু সব সময় চেষ্টা করি ভালো কিছু কাজের মাধ্যমে আপনাদেরকে উপহার দিব, যে কাজটা আপনারা করলে আপনাদের উপকার হবে। বিষয়টা বুঝেন, যে কাজটা করলে আপনাদের উপকার হবে, আপনারা কাজটা করতে পারবেন, বাসাতে আপনাদের কাজটা হবে। সবসময় চেষ্টা করি আমি এই ধরনের ভিডিও কন্টেন্টগুলো আপনাদের মাঝে শেয়ার করার। আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আপনি যে ভিডিওগুলো করেন এগুলা প্রোডাক্ট বিক্রি করেন না বা এই করেন না। ভাই আমি কোনো প্রোডাক্ট সেল করি না, আমি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্যে, বোঝানোর জন্যে ভিডিওগুলো তৈরি করি। ঠিক আছে, শুধুমাত্র শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করি। উদ্দেশ্য দেখতে হবে, এক একজনের ভিডিও বানানোর উদ্দেশ্য দেখতে হবে। ঠিক আছে, আমি কোনো স্পন্সরেরও ভিডিও করি না।
আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে যে ভালো কি জিনিস শেখানো যায়, ভালো কি জিনিস বোঝানো যায়, ভালো কি জিনিস খুব সহজে আপনাদেরকে শেখাতে পারি। সব সময় এটা আমার চেষ্টা থাকে, সব সময়, ঠিক আছে? আমি যত রকম কাজ করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ভাই, অনেক অনেক কল্পনার বাইরে। ভালো কিছু শিখবেন, ভালো দলে থাকবেন, ঠিক আছে? ভালো কিছু শিখবেন। কাজের সময় একটা স্ক্রু পাওয়া যাবে না, এত স্ক্রু কিন্তু সেম টু সেম মিলছে না। একটা ছোট্ট ইয়া লাগাবো, সেই স্পেসটা ঠিক মতন নাই।
জিনিসটা যেন খারাপ না লাগে। হ্যাঁ, এক জায়গায় দিলে তো দিয়ে দিলাম, যেন জিনিসটা কাজটা করছি। কিছু সং বাজছিল, এর জন্যই মিউজিকটা স্টপ রেখেছিলাম আমরা। হ্যাঁ, কি করেন ভাইয়া? এই যে ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ রইল। আসলে এই জিনিসটাকে আমরা কাটতে চাচ্ছি না, মানে এই জিনিসটাকে সুন্দরভাবে ইনস্টল করার চেষ্টা করছি, যাতে এটা মনে হয় না যে এটা হলো রিপেয়ার করা হয়েছে বা এটাকে কোনো কাজ করা হয়েছে। তো আসলে অনেক সময় আমাদেরকে অনেক কিছু চিন্তা ভাবনা করে বুঝে শুনে কাজ করতে হয়, খালি কাজ করলেই হবে না। আর একটা জিনিস পেলাম, এটা হলে আরো সবচেয়ে বেটার হয়, 101-এর সকেট, যেহেতু এখানে আমার ছিদ্র আছেই।
আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন এখনো কমেন্ট করেননি, কিন্তু অনেকেই কমেন্ট করেছেন কিন্তু পরিপূর্ণ করছেন না। আর প্রতিদিন প্রচুর ভিডিও আপলোড করা হয় শুধুমাত্র আপনাদের জন্য। কাটবো তো, ঠিক আছে, ফেসবুক থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ ইউটিউবে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম। আমরা হলো ফেসবুক থেকে বিদায় নিলাম, ইউটিউবে আছি, ইউটিউবে জয়েন থাকেন, ইউটিউবে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মেমোরি কার্ড আমি কিনি নাই, জাস্ট
আপনি আপাতত চালান।
ইয়া করতে হবে না,
মামা, ওই ইয়ার স্পিকার সেটটা এনেছে গো।
ও আল্লাহ, না যাওয়া লাগবে আবার, তোকে যাওয়া লাগবে, যাওয়া লাগবে তোকে।
রেডমি।
ও যাবে আবার। তখন বলতেছি চালাবো কিভাবে এখন? তো ওয়াশ করে দিয়েছে, নতুন আপডেট ওয়াশ ইয়া করবেন আবার
যেভাবে চলছিল ওইভাবেই চালান।
ইয়া করবে, হ্যাং করবে।
যখন আপনার মেমোরি হবে তখন ওটা করে নেবেন।
এখন চলবে, আবার হ্যাং করবে না?
তো আপনার হ্যাং করলে তো কোনো সমস্যা নাই।
হোয়াটসঅ্যাপ চলবে?
যখন আপনার প্রয়োজন হবে তখনই আপনার রিস্টার্ট করে দেবেন।
আমি নিজে মতো পারবো।
হ্যাঁ।
এটা সব বাচ্চা দিচ্ছেন না।
হ্যাঁ,
আচ্ছা, হয়ে গেছে সব না?
হ্যাঁ হ্যাঁ।
নিজে নিজে করবে, কি করবে?
পঞ্চগড় থেকে ভাই, এটার দাম কত জানালেন।
আপনার যখন তখন করতে পারবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ আবারও লাইভে আসবো।
না, আমি।